নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকলকে জানিয়ে রাখি, যারা আমার সাথে জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় অথবা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স হিলিং, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করতে চান তারা ওপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকের এপিসোড। আসুন দেখে নিই সিংহ রাশির রাশিফল আগস্ট মাস 2024 সাল। 2024 সালে অগস্ট মাসে সিংহ রাশির এরকম যাবে। প্রথমেই বলে রাখি, বুধ বক্রি থাকছে 5ই আগস্ট থেকে, 5th August থেকে বুধ বক্রি থাকবে এবং এটা চলবে 29th August অবধি। মঙ্গল বৃষ রাশিতে থাকবে, মঙ্গল এবং বৃহস্পতি বৃষ রাশিতে একসাথে অবস্থান করবে এবং মঙ্গল 26শে আগস্ট বৃষ থেকে মিথুনে চলে যাবে। সিংহ রাশির শারীরিক দিকটা আগস্ট মাসের শুরুর দিকটা একটু সমস্যা হতে পারে, সমস্যাজনক হতে পারে। এটা মোটামুটি 16th August অবধি এই সমস্যাটা চলতে পারে। তবে 16th আগস্টের পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে শারীরিক পরিস্থিতির উন্নতি হবে। 16th আগস্টের পরে কেন বলছি, তার কারণ 16th আগস্টের পরে রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে চলে আসবে এবং যেহেতু শনিরও এখন বক্রচলন চলছে, শনি বক্রি হয়েছে, যেটা 30 জুন থেকে শুরু হয়েছে এবং 15ই নভেম্বর অবধি চলবে। সুতরাং 16th আগস্টের পর থেকে শারীরিক পরিস্থিতির একটু উন্নতি হবে। যদিও একটু মাথা গরম থাকবে বা একটু রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে, কারোর প্রতি হয়তো হঠাৎ রেগে গিয়ে কোনো খারাপ ব্যবহার করে ফেলে, বিশেষ করে আত্মীয় স্বজনদের সাথে একটা খারাপ সম্পর্ক হওয়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আদারওয়াইজ শারীরিক পরিস্থিতিটা কিন্তু অনেকটাই ভালো থাকবে, বেটার থাকবে। সেটা যে কোনো ধরনের সমস্যাই থাক না কেন, সে বাতের ব্যথা থাক, হাতে ব্যথা থাক, পায়ের ব্যথা থাক বা কোনো অন্য কোনো শারীরিক সমস্যা থাক, সেগুলো কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে যাবে 16th আগস্টের পর। এবার আসি শিক্ষার দিকটা। গোটা শিক্ষার দিকটা গোটা মাসটাই কিন্তু খুবই ভালো যাবে সম্ভাবনা, কারণ মঙ্গল বৃহস্পতি এক ঘরে থাকবে, গুরুমঙ্গল যোগ এক হয়ে থাকবে। তো গোটা মাসটা সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য ভীষণ ভালো যাবে। যে কোনো পরীক্ষায় তারা বসবেন, পরীক্ষায় অ্যাপিয়ার করবেন, খুব ভালো রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা থাকছে। হ্যাঁ, পড়তে হবে, পড়তে হবে, খাটতে হবে, মনে করতে হবে, তবে রেজাল্ট কিন্তু ঈশ্বর দেওয়ার জন্য বসে রয়েছে। মানে দেখা যায় যদি ছক বা গোচর ফল অনুযায়ী রেজাল্ট ভালো হওয়ার বসে রয়েছে, শুধু আপনাকে খেটে রেজাল্টটা হাতে নিয়ে নিতে হবে, এইটুকুই যা, ঠিক আছে। আর শিক্ষা সংক্রান্ত বিষয়ে যে কোনো সাহায্যের প্রয়োজন সেটা পেয়ে যাবেন এবং মনোযোগও বসবে, ভালো মনোযোগ বসবে। সেটা স্কুলের ছাত্র বা ছাত্রী হোক বা কলেজের ছাত্র বা ছাত্রী হোক বা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী হোক, প্রত্যেকেরই কিন্তু এই সময়টা, এই সিংহ রাশির এই অগাস্ট মাসটা কিন্তু পড়াশোনার দিকটা যথেষ্ট ভালো যাবে। যদি কারোর বিদেশ যাত্রা করার কোনো সম্ভাবনা থেকে থাকে সেটা সেকেন্ড হাফে হওয়ার সম্ভাবনা বেশি। আর আরও বেশি করে বলতে পারি, যখন শুক্র 25শে আগস্টের পর যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে চলে যাবে তখন আরও সম্ভাবনাটা আরেকটু বৃদ্ধি পাবে। যদি কারোর বিদেশ যাত্রা করার সম্ভাবনা থাকে সেটা, বা কোনো কানেক্টিভিটি আসার সম্ভাবনা থাকে, ভালো কানেক্টিভিটি পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার বলি আয়ের দিকটা। আয়ের দিকটা সিংহ রাশির মোটামুটি ভালোই যাবে, তবে ব্যয়টাও হবে, ব্যয়ের সম্ভাবনাটাও থাকছে। আয় যেরকম হবে ভালো পরিমাণে, ব্যয় একটু বাড়তে পারে। তার কারণ যেহেতু রাহু বসে আছে অষ্টমী এবং শনির একটা বক্রচলন চলছে, ওই সময় একটু ব্যয়ের একটা সম্ভাবনা থাকছে। তবে আয়টা ভীষণ ভালো হবে। যারা চাকরির পরিবর্তন করতে চান তারা 16ই আগস্টের পরে কোনো ভালো কানেক্টিভিটি, আরও 25 আগস্টের পরে আরও ভালো কানেক্টিভিটি পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। হয়তো নতুন চাকরি বা একটু ভালো স্যালারির চাকরি খুঁজছেন, সেটা পেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা একটা থাকছে এই আগস্ট মাসের শেষের দিকে। যারা সরকারি চাকরি করেন তাদের কিন্তু একটা বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। যারা বিজনেস করেন তাদের জন্য এই অগস্ট মাসের সেকেন্ড হাফটা অর্থাৎ 16 আগস্টের পর থেকে সময়টা বেশ ভালো যাবে। আপনারা ব্যবসায় বেশ ভালো লাভ দেখতে পাওয়ার সম্ভাবনা এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে ইনভেস্ট করতে চাইলে করতে পারেন। ব্যবসা সংক্রান্ত বিষয় বা স্টক মার্কেটে যদি ইনভেস্ট করতে চান সেটাও করতে পারেন। সিংহ রাশির যারা জাতক জাতিকারা আছেন এই সময়টা ভালো যাবে। এই অগস্ট মাসের সেকেন্ড হাফটা কিন্তু খুব ভালো যাবে। আর সম্পর্কের দিক থেকে বলতে পারি, সম্পর্কের দিক থেকে এই প্রথম হাফটা একটু অসুবিধাজনক হতে পারে। হ্যাঁ, নিজেদের মধ্যে কিছু সমস্যা আসতে পারে, হ্যাঁ, একটা মানসিক টানাপোড়েন হতে পারে, হ্যাঁ, ভুল বোঝাবুঝি হতে পারে অগস্ট মাসের শুরুর দিকটা। অগস্ট মাসের পরের দিকটা সেকেন্ড হাফটা কিন্তু ভালো যাবে। যারা নতুন পাত্র বা পাত্রী খুঁজছেন একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা, আরও সম্ভাবনাটা বাড়বে 25শে আগস্টের পর। হ্যাঁ, বা যারা প্রেমিক প্রেমিকা খুঁজছেন হয়তো পাচ্ছেন না, হ্যাঁ, তাদেরও এই 25শে আগস্টের পর কোনো জীবনে নতুন কারুর আবির্ভাব হতে পারে, নতুন কোনো পার্টনার পেয়ে যেতে পারেন আপনার মনের মতো, যেরকম আপনারা চাইছিলেন। সেটা নারীর ক্ষেত্রে পুরুষ, পুরুষের ক্ষেত্রে নারী, যাই হোক। আত্মীয় স্বজনদের সাথে এই আগস্ট মাসে কিছু মানে মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে বা কোনো একটা অশান্তি হয়, একটু সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবার বলে রাখি, যারা সিংহ রাশির এবং মঘা নক্ষত্রের, সিংহ রাশি মঘা নক্ষত্র, যারা পলিটিক্সে আছেন, নেতা নেত্রী আছেন যারা, বা ল অথবা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন বা আর্টস রিলেটেড সংক্রান্ত বিষয়ে যুক্ত, হ্যাঁ, বা জার্নালিস্ট বা ছোট ব্যবসায়ী নিজেরা, এদের কিন্তু এই অগস্ট মাসের সেকেন্ড হাফটা ভীষণ ভালো যাবে। আপনারা যে কাজ করবেন তার জন্য ভালো জনপ্রিয়তা পাবেন, পপুলারিটি পাবেন এবং আপনাদের কাজের বেশ তারিফ করবে লোকজন। এবং আপনারা লোককে যা বলবেন সেটা মন দিয়ে শুনবে এবং সেটা করবে। সব মিলিয়ে সেকেন্ড হাফটা একটু বেটার যেতে চলেছে আপনাদের জন্য। যদি আপনারা না জেনে থাকেন যে আপনাদের কি রাশি বা লগ্ন বা নক্ষত্র, আমি অন্তত আমার যত দর্শক আছে সকলকেই অনুরোধ করব যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে এই জিনিসগুলো জেনে নিন। জেনে নিলে রাশি নক্ষত্রগণ জানা থাকলে আপনার জীবনে গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে খুব সুবিধা হবে, ঠিক আছে, এবং সেগুলো সঠিক সিদ্ধান্ত হবে। এবার বলি পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্র যারা আছেন, যারা এই দালালি টালালি করেন, সেটা বাড়ির দালালি হতে পারে বা অন্যরকম হতে পারে, হয়তো অনেক দিন ধরে কোনো ক্লায়েন্ট পাচ্ছেন না, পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, বা কোনো কাজ আটকে আছে, হচ্ছে না, হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আগস্ট মাসের সেকেন্ড হাফে কিন্তু আছে। বা যারা ইন্স্যুরেন্স এজেন্ট আছেন, ট্রাভেল এজেন্ট আছেন, তাদের তো মানুষের সাথে তো কথা বলে মানুষকে কনভিন্স করতে হয়, তাদেরকে বোঝাতে হয়, বুঝিয়ে তবে তো কাজটা তুলতে হয়, এবং কাজটা না পেলে খুব সমস্যা, ঠিক আছে। তো এদের কিন্তু একটা ভালো সময় এই অগস্ট মাসের সেকেন্ড হাফটায় আসতে চলেছে 16ই আগস্টের পর। ঠিক এবার বলি যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে আছেন এবং মিডিয়া হাউসের সাথে যুক্ত আছেন বা অ্যাক্টিং বা মডেলিং এই ধরনের কাজগুলো করছেন, তাদেরও কিন্তু এই অগস্ট মাসের সেকেন্ড হাফে একটা ভালো যাবে এবং ভালো কানেক্টিভিটি পাওয়ার একটা সম্ভাবনা আছে। ভালো কাজ আপনারা যে কাজ করবেন তাতে কিন্তু যথেষ্ট নাম হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।